হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Israt Jahan Recipe. আজকে আমি আপনাদের পাউরুটি আর দুধ দিয়ে কম সময়ে ঝামেলাহীনভাবে তৈরি করে নেওয়া যায় এমন একটা Testy dessert তৈরি করে দেখাবো। এই ডেজার্টটা তৈরি করা যেমন খুবই সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। প্রথমেই আমি কয়েক স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। এখন ব্রেডের চারপাশে যে ব্রাউন সাইডগুলো রয়েছে এগুলোকে একটু কেটে নিচ্ছি। এখন এই ব্রেড স্লাইসগুলোকে একটা সাইডে রেখে আমি চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি তিন কাপ পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আমি আগে জাল করে একটু ঘন করে নিয়েছি। এখন এই দুধের মধ্যে দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। চিনিটাকে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। আমি যেহেতু দুধটাকে আগে একটু ঘন করে নিয়েছি তাই এ পর্যায়ে গুঁড়ো দুধের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে গুঁড়ো দুধের পরিমাণটা আরও বাড়িয়েও দিতে পারেন। এই গুঁড়ো দুধ দিলে দুধের মালাইটা অনেক বেশি ঘন হবে আর এটা খেতেও অনেক বেশি Testy লাগবে। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে সব কিছুকে ভালো করে নেড়ে কিছুক্ষণের জন্য জাল করে নিব। এখন অন্য একটা পাত্রে আমি দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি। এটাকে ওয়ান থার্ড কাপ পরিমাণ পানি অ্যাড করে ভালো করে গুলিয়ে এই লিকুইড মিশ্রণটাকে আমি সেই দুধের মধ্যে দিয়ে নিচ্ছি। কাস্টার্ড মিশ্রণটাকে যখন এই দুধের মধ্যে অ্যাড করবেন তখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে নেবেন আর এই কাস্টার্ড মিশ্রণটাকে দুধের মধ্যে দিয়ে সাথে সাথে কিন্তু নেড়ে দিতে হবে, নইলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। তো অনবরত নেড়ে এটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো জাল করব। এরই মধ্যে কিন্তু দুধটা কিছুটা ঘনও হয়ে আসবে। তো দেখুন এ পর্যায়ে আমার দুধের ঘনত্বটা এভাবে এসেছে। আমি এটাকে কিন্তু খুব বেশি ঘন করব না, তবে আপনারা আপনাদের ইচ্ছে মতো আরও কিছুটা চাইলে ঘনও করতে পারেন। তবে খুব বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু এই মালাইটা পাউরুটির মধ্যে ঢুকবে না। তো এখন আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে যেই পাত্রে ডেজার্টটাকে সেট করব ওই পাত্রে সামান্য কিছুটা মালাই দিয়ে নিচ্ছি। এরপর এই পাত্রে আমি দুই টুকরো পাউরুটি স্লাইস দিয়ে নিচ্ছি। আবার এর উপরে মালাই দিয়ে নিচ্ছি। তারপর কিছুটা কিশমিশ আর বাদাম ছিটিয়ে দিচ্ছি। তো এর উপরে আবার পাউরুটি স্লাইস দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই পাউরুটির টুকরোগুলোকে তেলে ভেজে অথবা ঘিয়ে ভেজেও তারপরে এই ডেজার্টটা তৈরি করতে পারেন। আবার এর উপরে মালাই দিয়ে নিচ্ছি। একইভাবে আবার কিছুটা কিশমিশ আর বাদাম দিয়ে আবার এর উপরে পাউরুটি স্লাইস দিয়ে নিচ্ছি। আবার এর উপরে মালাই দিয়ে নিচ্ছি। তো এভাবেই আমি লেয়ারগুলোকে সাজিয়ে নিয়ে উপর থেকে আবার কিছুটা বাদাম কুচি দিয়ে নিচ্ছি।
তো ডেজার্টটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে যাওয়ার পরেও এটাকে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিবেন, তাহলে কিন্তু এই ডেজার্টটা অনেক বেশি সফট হয়ে যাবে আর খেতেও অনেক বেশি Testy লাগবে। আপনারা চাইলে বাসায় যদি গেস্ট আসে তাহলে আগের দিন রাতেও কিন্তু এই ডেজার্টটা তৈরি করে পরের দিন মেহমানদের সামনে সার্ভ করতে পারেন। তো এখন আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে তারপরে সার্ভ করব। তো দেখলেন তো কম সময়ে ঝামেলাহীনভাবে ঝটপট ভীষণ মজার একটা dessert তৈরি হয়ে গেল। এটা খেতে কিন্তু অসম্ভব Testy হয়ে থাকে। অবশ্যই বাসায় তৈরি করবেন আর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।